নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। এখন প্রায় 4:30 বাজতে চাই ঘড়িতে। তো আমি এরকম আপনাদের সামনে বেশ অনেক দিন পরে এলাম একা কথা বলতে। বাবাইয়ের সাথে কথা বলি, সেই ব্লগগুলো তো আমি আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আমি নিজে আপনাদের সাথে যে একা কথাগুলো শেয়ার করি, এরকম অনেক দিন পরেই আমি এলাম। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন এবং আমি আশা করব আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই ভীষণ হাসি খুশি থাকুন। আজকে একটা কথা মানে আপনাদের সাথে আমি শেয়ার করব, মানে কথা না, ঘটনা। তো এটা প্রায় এক বছর আগেরই কথা বলতে পারেন এটা। তা আমি তখন দিদির বাড়িতে, দিদি তখন ভীষণ অসুস্থ ছিল আর আমি তখন দিদির ওখানেই ছিলাম। আর দিদিকে দেখাশোনা করতাম। দিদিকে দেখার জন্য লোক ছিল, কিন্তু আমিও তার সাথে সাথে দিদিকে দেখাশোনা করতাম এবং দিদি খুব ভরসা পেত। আমি যখন দিদির সাথে থাকতাম, দিদিকে দেখতাম, দিদির সেবা করতাম, দিদিকে খাওয়াতাম। আর দিদিকে যখন দেখতাম, দিদির পাশে থাকতাম, দিদির সাথে কথা বলতাম, দিদিকে নানা রকম গল্প করে শোনাতাম, গান শোনাতাম, দিদিরও ভালো লাগতো আর আমারও বেশ শান্তি লাগতো কোথাও একটা, যে আমি দিদির কাছে আছি, দিদিকে দেখতে পাচ্ছি, দিদির সেবা করতে পারছি। তো তখন দিদির ঘরে না, দিদির সামনের ফ্ল্যাটটাতে মানে মা থাকতেন। মা যখন নিউরোসায়েন্সে ভর্তি হয়, তারপরে মাকে আমার জামাইবাবু নিজেদের ফ্ল্যাটে নিয়ে আসে। কেননা এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট করাটা যারা দিদিকে আর মাকে দেখাশোনা করতো তাদের পক্ষে একটু কঠিন হয়ে দাঁড়ায়। কেন কি মা দিদি দুজনেই খুব অসুস্থ, তো এই জন্য একটা ফ্ল্যাটেই মাকে নিয়ে আসে, মাকে শিফট করে জামাইবাবু তখন নিজেদের ফ্ল্যাটে। তো সেই সময়টা মা নিজের ফ্ল্যাটেই ছিল। তো দিদির সাথে তখন রাত্রিবেলা থাকার জন্য আয়া থাকতো। তো আমি কি করতাম, এক এক দিন দিদির সাথে এক দুদিন থাকতাম রাত্রিবেলা, আর কোনো কোনো দিন কী করতাম রাত্রিবেলা এক এক দিন মায়ের সাথে থাকতাম। তা আমার রাত্রিবেলা খুব তাড়াতাড়ি ঘুম আসতো না, মানে এখনও তাই হয়, অনেক রাত অবধি আমি জেগে থাকি, আবার আর ভোরবেলা উঠে পড়ি। এটা আমার বেশ অনেক দিনই এই ব্যাপারটা হচ্ছে। তো তখনও আমার রাত্রিবেলা ঘুম আসতো না খুব একটা। তো সেই সময় আমি কি করতাম, মানে আমার একটা নেশা ছিল পাকিস্তানি ড্রামাগুলো দেখার, খুব ভালো লাগে আমার পাকিস্তানি ড্রামাগুলো, তখন আমি দেখতাম। তো মাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। মা তখন অত খারাপ কন্ডিশন ছিল না, মা শুধু ওই ওয়াকার নিয়ে টুটু টুটু করে হাঁটতো। মাকে খাইয়ে দিতাম, মাকে ধরে বিছানায় উঠিয়ে বসালে মা বসে থাকতেও পারতো। তো মাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর মায়ের আর একটা মানে ঘর ছিল, সেটাতে ঠাকুরের সিংহাসন ছিল, একটা বেড ছিল, সেইখানে আমি সময় কাটাচ্ছি, মানে ওই পাকিস্তানি সিরিয়াল দেখছি। তো সেই দিনই সকালবেলায় আমার জামাইবাবু ওই ঘরটাতে এসে আমাকে বলে গেছে যে দেখ বুল, তুই যে এই ঘরটাতে থাকিস তোর কোনো ভয় লাগে না? এই ঘরে কিন্তু ভূত আছে। আর ন্যাচারালি কিন্তু আমি মানুষটা খুব ভীতু, মানে আমি ভূতে খুব ভয় পাই, এটা ঠিক কথা। আবার যেমন ভূতে ভয়ও পাই, তেমনি আমার অনেক কিছু মানে কৌতূহলও আছে, মানে অনেক কিছু জানার চেষ্টা করি। যেমন আমি যখন আহার দেখতাম, এক্সন দেখতাম, ভয়ও লাগতো, আবার দেখার আগ্রহটাও খুব বেশি ছিল আমার। তা আর এছাড়াও যারা মায়ের দেখভাল করতো এবং দিদিকে দেখাশোনা করতো, তার মধ্যে একজন আমাকে, মানে এক দিদি আমাকে এটা বলেছিল যে ছর্দি, মানে তারা আমাকে ছর্দি বলে ডাকতো আর আমার দিদিকে বড়দি বলে ডাকতো। তা তাদের মধ্যে একজন আমাকে বলেছিল যে ছর্দি, তুমি যে বাবার ফ্ল্যাটে মানে মেসোমশাইয়ের ফ্ল্যাটে থাকো, আমার মাকে মাসিমা আর আমার বাবাকে মেসোমশাই বলে ডাকতো তারা। তো আমার বাবা তো 2018-তেই চলে গেছেন এই পৃথিবী ছেড়ে। তো সে বলেছিল যে আচ্ছা, তুমি যে মেসোমশাইয়ের ফ্ল্যাটে কোনো কিছু তুমি ফিল করো না, কোনো দিন কিছু আওয়াজ বা কোনো কিছু কিছু ফিল করোনি, কিছু বুঝতে পারোনি? তো আমি তখন ওই দিদিটাকে বলেছিলাম যে আমি অনেক দিনই এখানে থেকেছি, একা থেকেছি, অনেক রাত অবধি জেগেছি, কিন্তু না আমি কিছু তো বুঝতে পারিনি, ফিল করিনি। ঠাকুর ঘরে শব্দ পাওনি? মানে ওই যে আমি আর একটা যে ঘরের কথা বলছি, যে ঘরটাতে আমি সময় কাটাচ্ছিলাম, তো বলছে যে সে ঘরে কোনো শব্দ পাওনি? না, কোনো দিন কোনো শব্দ পাইনি। হ্যাঁ, তো সেটাও বলেছিল বাথরুম থেকে জোরে হাওয়া আসে, হাওয়া না দেয় না, তারপরেও বাথরুমের দরজাটা কেমন শব্দ করে নড়ে, এগুলো কিছু বোঝোনি? আর না, কোনো দিন কিছু বুঝিনি আমি। তো এটা বলেছিল আমার বাবা চলে যাবার পর আর কি। হ্যাঁ, আর না বলে জানি না, আমি অনেক কিছু বুঝেছি, অনেক কিছু ফিল করেছি। তো তার মধ্যে আবার জামাইবাবু সেদিন সকালবেলায় আবার ওই ঘরে এসে আমায় বলে গেছিলো যে এই ঘরটায় কিন্তু ভূত আছে, তুই এই ঘরে সময় কাটাস। আমি বলছিলাম বাদ দাও, আমি তো এটা এখানে কোনো অনেক সময় থেকেছি, আমি এগুলো কিছু বুঝিনি। তবে এটা ঠিক, আমি যখন ওই ঘরটাতে থাকতাম রাত্রিবেলা আর কি, যেটুকু সময়ের জন্যই থাকতাম, আমি ওই আলো জ্বালিয়ে থাকতাম, অন্ধকারে থাকতাম না, ভয় একটা লাগতো। আর সেই দিন এবার কি হয়েছে, আমি বেশ অনেকটা রাত হয়ে গেছে, আমার ওই ঘুম আসছে না, ওই ড্রামা দেখতে দেখতে অনেকটা বেশ রাত হয়ে গেছে। তা বেডরুমে মাঝে মধ্যে গিয়ে মাকে দেখছি আমি, মা ঘুমোচ্ছে, হ্যাঁ, আবার আসছি, এসে আমি আবার ওই ঠাকুর ঘরে চুপচাপ বসে বসে আবার পাকিস্তানি ড্রামাটা দেখছি। এবার যেটা হয় না, ওই আমাদের ওই মানে ফোনের মধ্যে এখন কি হয়, ওপরে অনেক কিছু নোটিফিকেশান আসে, হ্যাঁ। এবার ড্রামা দেখতে দেখতে তখন দেখছি প্রায় 2টো বাজতে যায়, তো ঘুমও আমার পাচ্ছে না, আর ড্রামাটাও চলছে, বেশ ভালোও লাগছে আমার, দেখতে থাকছি। এবং ঠিক করেও নিয়েছি একটু পরে আমি জাস্ট আরেকটুখানি দেখবো, তারপরে গিয়ে মায়ের পাশে গিয়ে শুয়ে পড়বো, ঘুম পাক না পাক মায়ের পাশে শুয়ে পড়বো আমি। তো নোটিফিকেশানগুলো ওপরে আসে না, যে হোয়াটসঅ্যাপ আসে, তারপরে হটস্টার থাকলে, সোনি লিভ থাকলে ওপরে ওপরে সে আসে না। এবার সেখানে এরকম ওপরের নোটিফিকেশান, আমার একটা বদ অভ্যাস আছে যে ওপরে যে নোটিফিকেশানগুলো আসে না, ওপর থেকে এরমভাবে টানি, টেনে দেখতে থাকি, তারপরে ওই মাঝখানে এরমভাবে করে সরিয়ে দিই, নইলে ওই ক্রসটা এরমভাবে টিপে দিই, ওটা সরে যায়। তো MX player আছে ওখানে, তো ড্রামাটা দেখছি, দেখতে দেখতে দেখছি যে নোটিফিকেশান, অনেক কিছু নোটিফিকেশান এসেছে। তা আমি ওপর থেকে এরকমভাবে না নিচে নামিয়েছি, নিচে নামিয়ে দেখছি এবার MX প্লেয়ারে না ওই একটা অদ্ভুত হরর একটা মুভির কিছু একটা কোথায় কিছু ছিল, সেই অদ্ভুত সেই চৌকোলা, সেই কন্ট্যাক্ট লেন্স পরা একটা অদ্ভুত বিকট একটা মুখ, আমার তো দেখেই হয়ে গেছে কি করব, মানে বুকের ভেতরটা ছ্যাঁত করে তখন উঠেছে, আমি একা, হ্যাঁ, ওই একটা বীভৎস একটা মুখ, একটা হরর ফিল্মের একটা ওরকম নোটিফিকেশান আমার এসেছে, সঙ্গে সঙ্গে সরিয়ে দিয়েছি। হ্যাঁ, ভীষণ তখন আমার ভয় লাগছে, কি করব বুঝতে পারছি না। অদ্ভুত ব্যাপার, মাথার উপর পাখাটা আমার চলছিল, হ্যাঁ, চলতে চলতে নিচে থেকে বন্ধ হয়ে গেল, লোডশেডিং কিন্তু হয়নি, আলোটা যে জ্বলছিল ঘরের মধ্যে, নাইট বাল্বই আমি জ্বালিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু জ্বলছে। আর আমি যে বসে দেখছিলাম মানে ফোনটা, হ্যাঁ, তো এমনভাবে খাটটা সেট করা ছিল, মানে মানে ঘর থেকে বেরিয়েই তো দরজাটা, মানে দরজা দিয়ে, মানে ঘর থেকে যে বেরোবো দরজাটা একদম বেরিয়ে হচ্ছে বেসিনটা, তার ডান দিকে হচ্ছে ওদের ওয়াশরুমটা, বেসিনের ওপরে হচ্ছে আয়নাটা, মিররটা। আমি ভাবছি মানে ওখানে তো খাটের যে জামা কাপড়গুলো টানানো আছে সেটারও শ্যাড মানে ইয়েটা প্রতিবিম্বটা পড়ছে। আমি ভাবছি ভগবান, আমি এখানটায় বসে আছি, এবার মিররটায় না কিছু একটা আমি আবার দেখি। আমার তো তখন অলরেডি সেই সময়টা হয়ে গেছে। মানে এরকম কেন একটা ব্যাপার আমি দেখলাম, মানে এরকম একটা ছবি দেখলাম, আর পাখাটা এইভাবে বন্ধ হয়ে গেল কেন? সঙ্গে সঙ্গে আমি খাট থেকে উঠে পড়েছি। সঙ্গে সঙ্গে খাট থেকে উঠে পড়ে আমি সুইচটা বন্ধ করে দিয়েছি। সুইচটা কিন্তু চালানো ছিল, অথচ পাখাটা বন্ধ হয়ে গেল। তারপরে আমি না পাখার সুইচটা চালালাম। পাখার সুইচটা চালানোর পরে না পাখাটা চলছে না, একটা অদ্ভুত বিকট একটা আওয়াজ করছে, কেমন অদ্ভুত একটা আওয়াজ করছে, পাখাটা চলছে না। আর পাখাটা না ঠিক ঘ ঘ ঘ করে ওই মোটরও ওই জায়গাটা না এরকম এরকম এরকমভাবে নড়ছে। আমি তখন কাকে ডাকবো, কী করবো, পুরো ফ্ল্যাটটা খালি, আমার মা পাশের ঘরে ঘুমোচ্ছে, মাকে ডাকলেও মা তো একা উঠতেও পারে না। আমার সেই সময়টা তো আমার হয়েই গেছে মারাত্মক। আগেই বলেছি আমি ভীতু, আমি এইসবের ভয় পাই। তারপরে আমার সকালবেলা আবার জামাইবাবু ওটা বলে গেছে, আমি জাস্ট ইগনোর করেছিলাম, পাত্তা দিইনি ব্যাস। তারপর ওই রকম একটা মানে বীভৎস একটা মুখ দেখেছি আমি। আমি বলছি কী রে বাবা, ও আবার ফোন থেকে বেরিয়ে এলো নাকি, কি কিছুই বুঝতে পারছি না। পাখাটাও চলছে না, সুইচটা দিয়েছি আরও গড় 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 হচ্ছে, পাখাটা চলছে না, অথচ ওই জিনিসটা এরমভাবে ঘর ঘর আওয়াজ হচ্ছে। কী করব? কোনো কিচ্ছু চিন্তা না, ভাবনা না, কিচ্ছু না, মাথা কাজ করছে না। হ্যাঁ, বীভৎস ভয় পেয়ে গেছি। সঙ্গে সঙ্গে সুইচটা নেভালাম পাখার, মানে নাইট ল্যাম্পটা নেভালাম তাড়াতাড়ি করে। হ্যাঁ, ফোন, ইয়ারফোন তাড়াতাড়ি করে নিয়ে পুরো একেবারে দরজাটা মানে লক করে, মানে এমনি টেনে দিলাম আর কি। টেনে দিয়ে ব্যাস মায়ের ঘরে ঢুকে গিয়ে মায়ের দরজাটা বন্ধ করে দিয়ে ব্যাস মায়ের পাশে শুয়ে একেবারে গুটিসুটি, ব্যাস কিচ্ছু বুঝতে পারছি না। তারপর খালি ভাবছি দরজাটা তো বন্ধ করলাম, দরজায় তো ছিটকিনি দিলাম না, এমনি ভেতর থেকে লক করলাম না, এবার যদি এই দরজাটা হঠাৎ করে কেউ খোলে, খালি তখন চিন্তা করছি। হ্যাঁ, দরজার দিকে তাকিয়ে আছি, কিছু হবে না তো। এই চিন্তা করতে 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 অনেক কিছু আবল তাবল তখন মাথায় আসছিল। মা তো ঘুমোচ্ছে, হ্যাঁ, অনেক কিছু তখন মাথায় আসছে, কী করব বুঝতে পারছি না। এত বীভৎস ভয় লাগছিল। রামের ভক্ত, রাম নাম করতে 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 জানি না কোন সময় আমার চোখ লেগে গেল, ব্যাস সকালবেলা তারপরে জামাইবাবুকে বললাম, গিয়ে দিদিকে বললাম যে কী হলো ব্যাপারটা বুঝতে পারছি না, কিন্তু মারাত্মক ভয় পেয়ে গিয়েছিলাম। তো বাপিদা মিস্ত্রিকে ডেকেছিল, না পাখা পুরো ঠিক আছে। তো সেটা এখনও পর্যন্ত মানে এখনও চিন্তা করলেই সেটা বুঝতে পারি না অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছিল। এই ব্যাপারটা আমার সাথে ঘটেছিল। যাই হোক, কিছু তো নিশ্চয়ই হয়েছিল। ওটা মানে মনের ভুল বলবো না, কেননা সত্যিই পাখাটা বন্ধ হয়ে গিয়েছিল। এবার সুইচটা দেওয়ার পরেও সেটা চলছিল না, হয়তো কোনো ডিফেক্ট সেই সময়ের জন্য পাখাটায় কিছু একটা হয়েছিল এবং সেটা দুয়ে দুয়ে চার মিলে গেছে আমার, সেই সময়টাই হতে হলো। সেইটাই হচ্ছে ব্যাপারটা। সেই ভয়টা আমি মারাত্মকভাবে সেই পরিমাণে সেই সময়টা মারাত্মক পরিমাণে ভয়টা আমি পেয়েছিলাম, হাত পা পুরো ঠান্ডা হয়ে এসেছিলো। এই জাস্ট এই কথাটাই আমার আপনাদের সাথে শেয়ার করা ছিল আর কি। তো এটাই বলার যে পৃথিবীতে এমন অনেক কিছুই ঘটে যেটা হয়তো আমরা অনেক কিছু ভয়ে চিন্তা করি এবং সেটা হয়ে থাকে। সেটা হয়তো অলৌকিক, হয়তো অলৌকিক না, হয়তো মনের ভুল, হয়তো যেটা চিন্তা করি সেটাই হয়ে যায়, এটার কোনো যুক্তি নেই। এটাই হচ্ছে কথাটা। যাই হোক, তো কিন্তু পাখাটা পুরো ঠিক ছিল, কোনো কিছু গড়বড় ব্যাপার ছিল না, কিন্তু সেই মুহূর্তে সেই জিনিসটা ঘটে গেল আমার সাথে। যাই হোক, তা আমি জানিও না, সেটা অ্যাকচুয়ালি ঠাকুর ঘর হিসেবেই আমরা জানতাম, কেন কি ঠাকুরের সিংহাসনটা ওই ঘরে ছিল। আর আমি তো জানি যেখানে ঠাকুর আছে সেখানে কোনো অলৌকিক জিনিস আসতে পারে না। তাহলে হ্যাঁ, বলতে পারবো না, কেননা সেই ঘরটা নিয়েই যে দিদিটা ওখানে কাজ করতো সেই দিদিটাও আমাকে বলেছিল। আর এটাও শুনেছিলাম আমি যে ওরা নাকি কোন, আমার দিদি যখন ভীষণ অসুস্থ ছিল তখন ওরা নাকি কোন পীর বাবাকে না কাকে জানি না ডেকেছিল নাকি, সেও নাকি ওই ঘরটাতে যেতে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়েছিল এবং সেও নাকি বলেছিল এই ঘরটার মধ্যে কিছু একটা আছে। কিছু বলতে পারবো না, যাই হোক সেটা অনেক পরের ঘটনা, মানে আমার সাথে ঘটে যাওয়ার পর অনেক পরের ঘটনা এটা। যাই হোক, এই ছোট ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম ছোট ছোট অনেক ঘটনা আছে যেটা আমার সাথে ঘটেছে বা আমার অভিজ্ঞতা, এটাই। তবে এটা ঠিক যে আমার মা চলে যাবার পরে আমি বুঝতে পারিনি, তবে যেটা আমি বলেছিলাম আমার দিদি চলে যাবার পরে আমি কিন্তু ফিল করেছি যে আমার দিদি আছে, আমার দিদি আশেপাশে আছে, এবং সেটা দিদি বুঝিয়েছিল। সেটা নয় আর একদিন আর একটা ভিডিওতে বলবো, এটা অনেক বড় হয়ে যাবে নইলে। হ্যাঁ, তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ওই যে বলেছিলাম আমি যে হাসিটাই সম্পদ, সেটাকে ধরে রাখবেন। এটা ঠিক সবসময় সেটা ধরে রাখা যায় না, কেননা আমার তো পরপর দুটো দুর্ঘটনা ঘটে গেল আমার জীবনে। 13 দিনের মাথাতেই আমার একদিকের তো সব কিছু শেষ হয়ে গেল। আমার বাবা আগে চলে গেল 2018-তে, আর এই 2024-এই আমার দিদিটাও চলে গেল, আর আমার মাটাও দিদির নিয়মভঙ্গের দিন চলে গেল। আমার তো একদিকে সব শেষ হয়ে গেল। তো হাসি সত্যিই ধরে রাখা যায় না। এত বড় একটা ধাক্কা পেয়েছি, কাটিয়ে উঠতে সময় লাগবে। বাবাইটা আমাকে ভুলিয়ে রাখে বটে, এর মধ্যেও চলতে হচ্ছে জীবনে। বেঁচে থাকতে হলে তো চলতেই হবে, বেঁচে থাকতে হলে যুগের সাথে সাথে আমাকে তাল মিলিয়ে চলতে হবে, সবার সাথে কথা বলতে হবে, হাসতে হবে, কাজ করতে হবে, সবই করতে হবে। কিন্তু যার দুঃখ যার কষ্ট সেই বোঝে, তাই না? যে ধাক্কাটা পেয়েছে, যে আঘাতটা পেয়েছে, যে আপনজনকে প্রিয়জনকে হারিয়েছে, সেই বোঝে তার দুঃখটা। এই দুঃখ তো ভাগ করার নয়। তো সবাই ভালো থাকবেন, এটাই বলবো, সুস্থ থাকবেন, ভালোভাবে বেঁচে থাকবেন। আজকের মতো এখানেই আসি। হ্যাঁ, তবে আপনারা প্লিজ আমাকে support করবেন, আমাকে ফলো করবেন, আমার পাশে থাকবেন, এটাই বলবো। হ্যাঁ, আর কিছু আর কি বলবো, এই আজকে আসছি, কেমন? নমস্কার।